পুরুলিয়া জেলার পাড়া থানা চাপুড়ি গ্রামে কালীপুজোর রাতে ঘটল এক নৃশংস খুন। মৃতার নাম পদবী টুডু, বয়স উনত্রিশ বছর। অভিযোগ, পারিবারিক ঝামেলার জেরেই দেওর ধারালো অস্ত্র দিয়ে মুখ থেতলে খুন করে তাকে। ঘটনাস্থলে পৌঁছে পাড়া থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে এবং পাঠায় ময়নাতদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই পদবী টুডুকে ডাইনি বলে অপবাদ দিচ্ছিল পরিবারেরই এক অংশ। সেই শত্রুতার জেরেই এই খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের।
মজুরি পাই আমি খাটাইছি, আমাকে স্কুলে পড়াচ্ছি। হ্যাঁ, আমিও আমিও আমি ওরকে মার্ডার করবো, আর তো ওরকে সাজা সাজা দিয়ে দেবো যাবজ্জীবন জেল। আমার এটাই চাই, এটা এটাই চাই।
বলছি, এর আগেও কি আপনার স্ত্রীকে ওই ডাইন ফাইন বলতে আগেও?
আগেও বলেছে স্যার, ডাইন জন্যে ঝগড়াটা ডাইন বলে বলেছে।
হ্যাঁ।
ষোলো না লোককে বুঝাইছে, ওরা ওরা বুঝছেই না, মানতেই না, মানে না। কি লয়ে গেলে টাইনে নিয়ে গেল, বলছে আমার ওকে বলছে ডাইন মোটে ডাইন মোটে তুমি ছেলে পোলাকে খাইয়ে সব অমনি করে টাইনে নিয়ে গেল, সব টাইনে নিয়ে গেল, সব ভাই মিলে, চার ভাই চার বউ, ওরা সব টাইনে নিয়ে গেল।
হুম হুম হুম।
ওই অমনি ঘটনা করলো। তাহলে আমি আমি তো বললাম কালকে বিচার হবে, কালকে ষোলো ডাকবো ফোন করে কি দিয়ে যাবে, কী করে বললাম, আমি তো এখানেই, আমি তো চলে যেতে পারছি না ওইদিকে।
আচ্ছা, কি?
তারপরে আমি তো কুড়ি দিকে চলে গেলাম, আমি বলছি ফাড়ি যাবো, তারপরে এদিকে ঘটনা হয়ে গেছে। হিটলাল টুডু, শুকলাল টুডু, প্রকাশ টুডু, রাজেশ টুডু।